কষ্টের টাকা গো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
নাটক কম করো প্রিয়, তুমি যে বিয়ের নেশা এসব করতেছো তা স্পষ্ট।
লাইফ জ্যাকেট পরে নিয়েছি।
লাইফ জ্যাকেট পরে নিলাম, কারণ হচ্ছে যদি একবার ফসকে পড়ে যায় নৌকাতেন তাহলে একবারে জীবন লালে লাল।
লাইফ জ্যাকেট পরার কারণ কিতা? ফুসকিয়ে পড়ে গেলে তোমার জীবন একবারে লালে লাল হয়ে যাবে, এটা তো তুমি জানো, কারণ তুমি তো হেগেই তোমার নিজের পুটকিতেই হাত দিতে পারো না,
মুরব্বি মুরব্বি
অন্যজন তোমাকে হসিয়ে দেওয়া লাগে।
বুঝলে বুঝপাতা, না বুঝলে।
আর এই যে আমার ঘরে জলপদ্ম বোটে যারা স্টাফ ছিল, আর এই যে আমার ঘরে জলপদ্ম বোটে যারা স্টাফ ছিল সবাই সবাই আমাকে প্রচুর হেল্প করছে
তোমাকে তারা প্রচুর হেল্প করবে, কারণ তুমি তো হেগে দেওয়ার পরেও তোমার বউ তোমাকে হেল্প করে। আর এখানে তুমি বন্যার্ত মানুষের পাশে যাচ্ছ, কারণ তুমি যদি ফুসকে পড়ে যাও তাহলে তুমিই তো নিজে লাল হয়ে যাবা।
শয়তানের
নামানোর জন্য। এর পরেও সেই ভয় লাগতেছিল, কারণ এই জায়গায় বলে মেলা পানি, যার কারণে বুহির মধ্যে খালি থর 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 হয়ে কাঁপতেছিলি।
মেলা পানি, তুমি জানো না বন্যা আসছে, মেলা পানি হবে, তাহলে তোমার যেহেতু আতি নাই তাহলে তুমি যাও কেন বাবা?
খালি মাল কামামু।
আমার তো ভয় লাগতেছে ভাই, যদি পড়ে যায়।
না ভাইয়া, কোনো ভয় নাই, তুমি পানিতে নামো, নামার পরে যদি তুমি এই যে নামার পরে তোমার তো হাত নাই, উপর দিক দিয়ে যদি এটা চলে যায় তাহলে তুমিও যদি পানিতে চলে যাও পিছনে ফিরে তাকানোর সময় নাই। মানুষ হাজার সমালোচনা করুক, পিছনে তাকানোর সময় নাই। তুমি যে পানিতে নামছো তুমিও যদি বাইশা চলে যাও পিছনে তাকানোর সময় নাই, তুমি ওইদিকে চলে যাও।
কফি, চা, মুয়া, মুড়ি সবই পাওয়া যায়, বুঝছেন তো? আমি একটু খাই নিলাম।
কি আর বল,
কফি, গুয়া, মুড়ি, চা সবই পাওয়া যায়, আমি একটু খাইলাম। ভাইয়া তুমি নিজে খাওয়ার জন্য গেছো নাকি মানুষকে খাওয়ানোর জন্য গেছো, এটা আমাকে বলো।
আমি বলুম না, আমার শরম করে।
ওই যে mirazafridi, হ্যাঁ হইলো কি বিশিষ্ট একজন বউ ব্যবসায়ী, নিজের বউরে ব্যবসা করিয়া হ্যাঁ নিজের পেট চলে, বি ব্যবসায়ী হইতে গেলে চলে। বর্তমানে দেখছে বন্যা আইছে, বন্যা হওয়ার কারণে এখন বউনিয়া ব্যবসা করলে তো হইতো না, মানুষে বিউজ দিত না, খাইতো না। এখন ভাবলো কি তাহলে তে বউরে দিয়ে আর একটা natok করিলাই, ব্যাংকে মনে হয় চারি পাঁচ হাজার টাকা আছে, লঘু ভাঙ্গিয়া natok একটা করছে, এগুর থেকে পাইছে মনে হয় আরো কত টাকা, যেগুন ভাঙছে এগুন থেকে আরো বেশি পাইলছে, একটা বউ ব্যবসায়ী হইলো। এখন কইলো তো টাকা ওগুন ভাঙছে, ওগুন দেখাই এখন যায় গিয়া মানুষের পাশে। তার আমি কেরোর মানুষের নিয়ে আমি ক্রিটিসাইজ বা তারা নিয়ে সমালোচনা করলাম না, তার নিজের হাত নাই। হে যে ওই যে লাইফ জ্যাকেট যেটা ফিনছে, হে যখন পানিত নামবো এগুলো তো উপরে দিয়ে বার হইয়া যাইব, তখন হে কয়া যেত। যেগুন নিজে আগিয়া ফুটকিত নিয়া হসিত যে হি সামর্থ্য নাই, তার বউয়ে হসাই দেওয়া লাগে, আরো মানুষের ইয়ে করা লাগে, তার মুখো তুলে খাওয়ানি লাগে, ও পরিস্থিতি তার নিজের ভিডিও অন্য করিয়া দেওয়া লাগে। হে ও জায়গাত গেছে বন্যার তো মানুষের পাশে দাঁড়ানো লাগে। খেনে রে ভাই বিওর কি অত দাম দানি, আমরাও তো রে ভাই একমাত্র মনে হয় কন্টেন্ট ক্রিয়েটরের মাঝে মনে হয় আমিও খালি বিয়ের ব্যবসা করি না, বিয়ের নাই বন্যার তো বন্যার তো আগর বন্যা তো আমি আসলাম, বন্যা গিরিয়া যে বিয়ের ব্যবসা একটা মনে হয় একমাত্র আমি করি না, আর সবেও করে। আচ্ছা বাদ দাও, এই বিষয়ে বাদ দাও, কিন্তু mirazafridi ভাই হাজার সমালোচনা হবে, তোমাকে এগিয়ে যেতে হবে।
তুমি পিছে ফিরে তাকানোর সুযোগ নাই, বুঝছো? পিছে ফিরে তাকানোর সুযোগ নাই। তুমি যদি পড়ে যাও, পড়ে গেলে তুমি পিছে তাকাইবে না, বলে আমাকে বাঁচাও বলে কইবে না, তুমি সোজা দিবে গিয়া। তুমি পড়ছো নি, পড়ছো গেছো কি, তোমার বউরে মানুষে চাওয়া চিতা করবা, তুমি বুঝমু এক আফত গেছে, বুঝছো? এখন আজকাল কো আতুল ল্যাংড়া লুলা যেগুন আছে নগুন এখন তারার ইনকাম বেশি। আরো কয়েকও দেখছি ভাই, মানলাম তোমার ইনকামের কোনো সুযোগ নাই, বিয়া করছো বউ দিয়া ভিডিও ভিডিও বানাইয়া ইনকামের একটা রাস্তা করছো, এখন বন্যারে গিরিয়া এখানে তোমার ইনকামের ইয়ে করতে হইব। এর লাগে ওই যে বউ ব্যবসায়ী যে তাই তার যে মগজ যে ফুটকিত থাকে এগুলো ওই লগে একটা আর একটা প্রমাণ। টিকটকার আর বউ ব্যবসায়ী যেগুন আছে ওই কিন্তু তোর মগজ ইনো উইনো থাকে না। আমার ল্যাঙ্গুয়েজ খারাপ হয়ে গেছে, মানে ইয়ে করবা না খালি রাগর কারণে। ভালো থাকুক, সুস্থ থাকুক। আর যদি mirazafridi ভাই পিছনে তাকানোর সুযোগ নাই, তুমি যদি পানিতে পড়ে যাও সোজা চলে যাও, আমরা তোমার জন্য দোয়া করে দিলাম। আসসালাম।